আসসালামু আলাইকুম, back to my YouTube channel Showkat Vlog. আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো সৌদি আরব দাম্মাম একটা আতরের দোকান। আরবিতে বলে আতর, আর আমাদের বাংলাদেশে বলে সেন্টের দোকান। একটা সেন্টের দোকান। এখানে নামি দামি সেন্ট, এই সেন্টগুলো সৌদিয়ানরা বেশি ব্যবহার করে থাকে এবং বাংলাদেশি যারা তারাও কিনে নেয় এখান থেকে। কিন্তু এখানের সেন্ট বলেন, তারপর যে আতর বলেন, এগুলো খুব দামিও এবং খুব ভালো, মানে ব্র্যান্ড যাকে বলে, একটা ব্র্যান্ডের। এই দেখেন ওই উপরে লেখা আছে ব্র্যান্ডের নাম, ঠিক আছে। এখানে বাংলাদেশি কন, পাকিস্তানি কন, অনেক লোকজনই আসে। কিন্তু আতরের দোকান এবার সেন্টের দোকান তো এখানে বাংলাদেশের মতন ওইরকম ভিড় থাকে না যে এখানে একজনের পরে একজন আসতে থাকবে, তাই না। এখানে দেওয়া থাকে সম্পূর্ণ। আমি ওখানে গেলাম, যাওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে কীরকম কী দাম। তখনও সে আরবিতে বলল যে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, মানে রিয়াল, 200 রিয়াল, 150 রিয়াল, 400 রিয়াল, 500 রিয়াল, 600 রিয়াল, এইরকম। মানে এখানে মানে ব্র্যান্ডের যে সেন্ট বা আতরগুলা, এগুলা যদি আপনি একেবারে স্প্রে করেন আপনার শরীরে বা জামা কাপড়ে, আপনার 2 দিন থাকবে তার ঘ্রাণ, ঠিক আছে। কারণ এগুলো হচ্ছে যে আসল, ঠিক আছে। অনেকে আছে তো বিভিন্ন বাহির থেকেও অনেকে ক্রয় করে বা কিনে নিয়ে যায়, ঠিক আছে, সেটা হচ্ছে আলাদা। কিন্তু এটা হচ্ছে এক নাম্বার, কারণ এখানে সৌদিয়ানরা বেশিরভাগই তারা কেনাকাটা করে। কারণ ভাই আজনবীর কাছে তো এত পয়সা না যে 400 রিয়াল 500 রিয়াল দিয়ে তারা আতর কিনবে বা সেন্ট কিনবে, এরকম অ্যাবিলিটি সবার কাছে থাকে না এবং তারা এগুলা কিনতেও পারে না বা কিনেও না। কারণ চিন্তা করে বাংলাদেশ এখানের 1 রিয়াল বাংলাদেশের 32 টাকা, এই হিসাব করে সবাই চলে। এবং অনেকে যারা ভালো পজিশনে আছে, ভালো চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা এখান থেকে আতর কেনে। বাঙালিকন বা আজনবী যাই যে দেশেরই হোক না কেন, অবশ্যই যাদের পয়সা আছে, ভালো কাজ, তারা এই আতরগুলো ব্যবহার করে। আতরগুলো খুবই দামি, খুবই ভালো।
পাঁচসারা কাগজে আমাকে স্প্রে স্প্রে করে দিল যে দেখেন যে এর কী রকম ঘেরান, দেখেন কত সুন্দর করে সাজানো, কত সুন্দর করে সাজানো একেবারে।
আমাকে দিল স্প্রে করে, মানে কাগজ আছে, কাগজে স্প্রে স্প্রে করে 5-7টা।
এই একটা সেট আপনি নেবেন, এই একটা সেট আপনাকে দেবে। তারা আমাকে বলল যে আপনি যদি একটা প্যাকেজ নেন, এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, এই কোম্পানি থেকে ডিসকাউন্ট দিছে এই শরিকা থেকে, যদি আপনি নেন তাহলে 400 রিয়াল রাখবো। 400 রিয়ালে আপনি 4টা আপনার সেন্টের বোতল পাবেন, 4টা সেন্টের বোতল পাবেন। আপনি যদি নেন একটা ডিসকাউন্ট আমি দিতে পারি। এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, আমাদের মাসের শেষ দিক, শেষ ভাগ থেকে 25 থেকে 26 তারিখের ভিতরে তারা প্রত্যেক মাসেই ডিসকাউন্ট দিয়ে থাকে। কিন্তু ডিসকাউন্ট দিতে তাই যে খারাপ মাল বিক্রি করতেছে তা না, একই মাল বিক্রি করতেছে তারা কাস্টমারের আকর্ষণ করার জন্য, কাস্টমারকে দোকানে আনার জন্য। এর জন্য প্রত্যেক মাসের 25 তারিখ থেকে দেখা যায় 5 দিন পর্যন্ত তারা এই ডিসকাউন্ট দিয়ে থাকে, ঠিক আছে। এই দেখেন ওই যে যেগুলো দেখতেছেন উপরে, ওগুলো সম্পূর্ণ মানে আতরের যে মেডিসিনগুলো এগুলোই উপরে আপনার কাছের এসে ই করা। আর এই বোতলগুলো দেখলেই আপনার মন কেড়ে যাবে, ঠিক আছে। মন দেখলে পরে আমার মনটা জুড়িয়ে যাবে, ঠিক আছে। আপনি মনে করবেন যে আমি একটা কিনে নিয়ে যাই, ঠিক আছে। এত সুন্দর করে একটা প্যাকেট, ভিতরে গোলাপ ফুল দেওয়া, কয়েকটা সেট দেখেন, এই সেটগুলো দেখলে আমার মনটা আপনার অন্যরকম হয়ে যায়, মনে করবে যে আমি একটা সেন্ট এখান বা একটা বোতল আমি নিয়ে যাই, ঠিক আছে। কারণ ওখানে বেশিরভাগই সৌদিরাও কেনাকাটা করে, কারণ আপনারা তো জানেন যে এখানে আমরা আসছি কাজের জন্য আসছি, আমরা বাহির থেকে বাংলাদেশ থেকে দেশে আসছি কাজের জন্য, 200 পয়সা ইনকাম করার জন্য। এখানে তো আমরা 200-250 রিয়াল দিয়ে তো সেন্ট কেনার কোনো মানেই আসে না, তারপর এর জন্য বাঙালিরা কেনে না, ঠিক আছে। কিন্তু সৌদিয়ানরাই বেশিরভাগ কেনে এখান থেকে। আর যারা দেশে যায় তারা এখান থেকে নিয়ে যায়, দেখা যায় তাদেরকে ওইরকম ডিসকাউন্ট দেয়। এরকম ছোটো দেখেন, ছোটো এগুলো ডিব্বা, ছোটো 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 আছে, তারপর মাঝারি আছে, বড় আছে, মানে সাজানোটা দেখলে পরে আপনার মনটা অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতেছেন তিনটা, এটা হচ্ছে একটা প্যাকেজ। এটা আমাকে বললো আপনি যদি নেন 350 টাকা রাখবে। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আমি আসতেছি, কারণ আমি তো ওটা কিনবো না, কারণ আমি ওটা কিনে কি করব, আমি তো দেশে যাচ্ছি না, দেশে যখন যাব তখন না হয় দেখে এরকম ডিসকাউন্ট যখন থাকবে তখন নাহলে দেশে যাওয়ার সময় নিয়ে গেলাম আত্মীয় স্বজনের জন্য। অবশ্যই সবাই আসবেন এই দোকানটায়, এই দোকানটায় এসে না কিনেন বা না কেনেন একটু দেখে যাবেন, আপনি দেখলেও ভালো লাগবে। আর এই দোকানের সামনে দিয়ে তো আপনি হাঁটতে পারবেন না, কারণ সবসময়ের জন্য দরজাটা খোলা রাখে। আর এই সেনগুলো, এই যে কাগজগুলো দেখেন, ওই কাগজগুলো সেনগুলো মেরে, আতরগুলো মেরে তারপরে কাস্টমার হাতে দেয়, দিয়ে দেখে যে আপনার ঘেরানটা কীরকম, ঘেরানটা আপনার ভালো না খারাপ, এইটা তারা জাস্টিফাই করার জন্য ওই কাগজটা স্প্রে মেরে তারপরে কাস্টমারের হাতে দেয়, ঠিক আছে। অবশ্যই আপনাদের দেশে যাওয়ার আগে অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। এটা হচ্ছে দাম্মাম, এটা হচ্ছে 91। এখানে যদি আপনি যান অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। আর এই দেখতেছেন এগুলো হচ্ছে আতর গাছের যে পাতাগুলো, ওইগুলো ওইখানে রেখে দিয়েছে, যে এরকম মানে তারা দেখায় যে এ কির মাধ্যমে আতরটা তৈরি হয়, ঠিক আছে। এইগুলো মানে ওইখানে দেওয়ার সামনে সবাই দেখে এবং দুই একটা ছবি তুলে নিয়ে যায়, কারণ এটা তো আমরা সচরাচর দেখি না কোনো জায়গায়, কিন্তু এই আতরের দোকানে আছে কি কারুকার্য দিয়ে কি মেডিসিন দিয়ে এই আতরটা তৈরি হলো, এর জন্য ওটা রাখছে, সৌদিরা দেখে, ঠিক আছে। এরকম আমাদের মতন তো গুজিয়ে রাখে না, এখানে সব ওপেন করে রাখে। এখানে খাবেন সব জিনিস মানে সস্তা এবং খাবেন যাইয়া সব জিনিস আসল জিনিস। এর ভিতরে আপনি যদি নেন আপনি কার্ড দিয়েও পে করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। দেখেন বিভিন্ন কালারের বোতল আছে, বিভিন্ন কালারের বোতল, বিভিন্ন ডিজাইনের বোতল, আপনি যেটা চান আপনি ওইটা দেবে। এই দেখেন কত সুন্দর করে সাজানো, দেখতেই এটা অন্যরকম একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা ইয়ে আসে, ঠিক আছে, ভালো লাগে, ঠিক আছে। তখন আমি গেলাম যখন, যেহেতু আমি চিন্তা করলাম যে আপনাদের মাঝে অবশ্যই ভিডিওটা আমি শেয়ার।